আলাইকুম, আমি Afrah Fashion থেকে সোনিয়া। সবাই কেমন আছো? মনটা খুশি করে না একদম বেজার করে ভিডিওগুলো দিচ্ছি, একদম ঘর ফাঁকা করে দিচ্ছি। অনেকগুলো কিন্তু আমাদের লস প্রজেক্ট, তাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। 550 টাকা জানি বা এই ভিডিওর যা আছে সব 550 টাকা। ওই ওয়ান পিসটাও 550।
নিচে
আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি মনে ভিডিও আমরা খুব কমই দিব, ব্যবসা ক্লোজ করে দিব হয়তো বা যদি ভালো প্রোডাক্ট না পাই, আর পেলে তো অবশ্যই আমরা স্টক করবো, ঈদের পর থেকে আবার কন্টিনিউ ভিডিও দিব। যারা এগুলো নিতে আসো তাড়াতাড়ি সেল দিয়ে দিও, আর যদি ভিডিও দেই তাও তো দেখবা।
500 আছে না রে ভাই?
অনেকদিন ধরে নেয় না।
বাড়ি বেলা করতেছে
শ্বশুর বাড়িতে আছে শুনছি।
সব 550, সব 550, যার যেটা মন চায় নিয়ে নাও, 550। আজকে যেহেতু অনেক পার্সেল চলে যাবে, এর সাথে এর জন্য অফার দিয়ে দিলাম, একদম ঘর ফাঁকা করে দাও। 550, সব 550। এগুলো 650 আসলে লস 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 লস।
এটির ওড়না দিলাম অনেক সুন্দর, কিন্তু জামাটা
কাপড়ও ভালো, কাপড়ও ভালো করছে না, মাল পাইছে যে কইছে খুব ভালো করে, খুশি।
কেমন যেন।
অনেকটি মাল দিছি না, লস খাইতে কলজা লাগে। এতে দেখ আমার কলজা আছে। আর কিছু কিছু মানুষ সারাদিনই ফ্যান ফ্যান করা মাল বেচা হলে আবার কয় মাল ঘর ভরা, মাল ঘর।
ঘরে বলে মাল নাই, তাও বলে ফেসাল। আরে
একবার কয় তোর সেল হয়ে সব বেচে গেছে গা, আবার কয় তোর
হ, আমার এটি আমি চিন্তা করে পাই না। ইয়া রোজা আইছে ঘরের তো আমার কোনো বেচা কিনা নাই, কি কয় না কয়, আবার কয় আমার ঘরে কোনো মাল নাই।
পাগল হয়ে গেছে। আমি নিশ্চিত পাগল হয়ে গেছি।
তুই কি এটা লয়, এটা তোর সুন্দর লাগে ব্লু কালার।
এখন 20টা বাসাত বানাইলে ফিন্দা লাইতাম বলে।
এটা অন্য ছাড়া মিলালেন কয়দিন দাম কম, দাম কম
ওই যে আবার লেস আছে, একটা লেস লাগাই দিল।
এটা আর কত, যাও 250 টাকা।
এটা না রাখলে এটা আমি নিতাম, কিন্তু অন্য নাই।
নিতে পারলে
না, এটার জামাটা সুন্দর।
কেমন না মিলাই লইলো দেখি সারাটা।
এটা রাইখা দিচ্ছে দি, আমরা অন্য সব টু পিস বেশ মনে হয়, এটা বেশিস না, রাইখা দিবি।
আচ্ছা, এটার দাম কম।
500 550 তো যা আছে ভিডিওর।
এটা কিন্তু টু পিস।
আমি আর লেগেই কইছি।
টু পিস
হ্যাঁ,
ইয়েস,
কোনটা টু পিস?
লাল ডাল এটা।
এই যে টু পিস, এই যে টু পিস, এর লেগে তো আপনার দাম দিয়ে দিলাম।
450 করে টু পিস যা। এটা কি
এটাও টু পিস।
দেখ মানুষ লস খায় কিভাবে। এটা দিয়ে দিলাম 250 টাকা টু পিস। কেন এই যে জিজেট আছে 250 না 300, 300, 300, 300। লসের একটা মাত্রা আছে, মাথা ছাতা ঘুরতেছে। 300, 300 যেটা নিবা। আর এটা 450 সালোয়ার আর জামা।
টু পিস 450। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, একদম দ্রুত। 450, 450। আল্লাহ, এত লস কেমনে? 350।
না।
ওই যে হেভিটিকটা লন হোসাই যাবে।
400 টাকা।
আজকে লালে লাল হয়ে যাবে।
না, হেই বস্তার লাগে এটা হোসাই যাবে।
কোন বস্তা?
চম্পার মনে।
400 টু পিস। নাই, 450 টু পিস। 500, 500।
এটা কি শোনেন না, আমি লেগে কইতেছি।
ওই অন্য দে, এমনি মাথা আমার গেছে গা, হিরো গেছে গা।
তুমি জামা খুলছি।
500।
দেখি কেমন
ও হেটা বড় করিস।
না না, একবারে করে
একবারে কইরে উদয়।
তাহলে তুই হেদিকে ব, হেটা হেদিকে দে। টু পিস 450। না স্যার, রাইখে দে, রাইখে দে, খোলা লাগবে না।
আরে থাক।
আমারও মাথা ব্যথা হচ্ছে, কইতে কইতে মুখ ব্যথা করতেছে।
তখন দেখা একটু ভালো মতো দেখাই।
550। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।